আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতেছেন কিছু টুলস নিয়ে এখানে আসা। তো এই টুলসগুলো বিশেষ করে রেফ্রিজারেন্ট কাজের ক্ষেত্রে ইউজ করা হয়। রেফ্রিজারেন্ট বলতে আপনার সিঙ্গেল ইউনিট, তারপর আপনার ডাবল ইউনিট, এয়ার কন্ডিশনের কাজে আর তো VRV কাজে। তো আপনারা দেখতেছেন এটা হলো আমাদের এলেঙ্গি সেট, এখানে এলেঙ্গি সেট। তো কিছু বিগ সাইজ, কিছু স্মল সাইজ, আরও স্মল সাইজের আছে আর একটু বিগ সাইজের আছে। সো নর্মালি এটা ইউজ করা যায় নর্মাল মেশিনগুলোতে। ওকে ফাইন। সো আপনারা দেখতেছেন ম্যাপ গ্যাস হেড, এটা কিন্তু তিন মুখা, তো দুই মুখা আছে এক মুখা আছে। তিন মুখা বিশেষ করে সিউর কাছে যে পাইপগুলো আছে না, মোটা পাইপ 11x8 বা 13x8, এগুলা দুই একটা জয়েন্ট, এগুলোর জন্য বেস্ট। ওকে ফাইন। তো সিউর কাছে মূলত ইউজ করা হয় যদি আপনার কাছে গ্যাস সিলিন্ডার না থাকে, এটা দিয়ে ইউজ করা যায় বেটার। ওকে, তারপরে দেখতেছেন রেত। আমরা যখন পাইপ কেটে ফ্লারিং করি তখন এই রেতটা ইউজ করা হয় পাইপের মাথা সমান করার জন্য। ওকে, তারপরে পুরান পাইপে অনেক সময় আমরা জোড়া দিই, জোড়া দিতে গেলে দেখা গেছে সকেট জোড়া দেওয়ার আগে এটা ভালো করে পাইল করে স্যান্ড পেপার দিয়ে মুছা, হ্যাঁ ক্লিয়ার করে তারপর রেত মেরা পাইপটা দিয়ে তারপর সকেটটা দিয়ে ওয়েল্ডিং করি। ওকে, এটা হচ্ছে ফ্লারিং টুলস। ফ্লারিং করার জন্য এই দুটো টুলস ইউজ করা হয়। এটা দিয়ে ভিতরে এখানে কিন্তু রাইটিং করা আছে, আপনারা যারা ইউজ করেন তারা অবশ্যই বলতে পারবেন এখানে রাইটিং করা আছে। দেখা যায় রাইটিংটা, দেখেন তো ভাই, রাইটিং দেখা যায় 1 4 হাফ ইঞ্চি এরকম।
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, তো যে পাইপ সাইজ হলে পাইপ সাইজ ঢুকে তারপর ভেরি সিম্পল, ভেরি সিম্পল, এটাতে আমরা ইয়ে করতে পারি, ফ্লারিং করতে পারি। এই যে আটকে গেছে, পরে এটা মোড় দিলেই পাইপ আস্তে আস্তে ফ্লারিং হয়ে যায়, চ্যাপটা হয়ে যায় মাথা। তারপর এটা খুললা, এটা খোলাও ইজি। খোলা ইজি বলতে এই ধরেন এবার পাইপটা ঢুকে এটার ভিতরে, হ্যাঁ এটা ভালো করে টাইট দিলাম, এখন কিন্তু এগুলো নড়াচড়া করে না, কিচ্ছু নড়াচড়া করে না এখানে। তো পরে আমরা এগুলো এভাবে ঢুকাই, হ্যাঁ যদি আমরা যেটা ইয়ে করি এটাতে ঢুকাই, পরে এই যে এটা ফ্লারিংটা, হ্যাঁ এটা ফ্লারিংয়ের জন্য এই যে সুন্দর মতো আটকেছে, এই যে আটকাইছে এখন, তো আটকাইছে, পরে এভাবে মারি। ওকে, আমি দেখাই একটা জিনিস, এই দেখছেন টাইট হয়ে গেছে কিন্তু, পাইপটা থাকলে কিন্তু আরেকটু কম ইয়ে হইতো, টাইট হয়ে গেছে। পরে এটা খুলি, খোলার পরে তারপরে এটা খুলে দিই, এই যেটা এটা খুলে দিলে কি হয়, গ্যাপ বড় হয়ে যায়, পাইপটা ভিতরটা নিয়ে যাবে। ওকে ফাইন, এই দুইটা কাজ গেল। এটা হচ্ছে পাইপ কাটা। পাইপ কাটা কিন্তু ছোট আছে বড় আছে, এটাতে বড় পাইপও কাটা যায় ছোট পাইপও কাটা যায়। তো এফসিউ ওয়ালমন কানেকশনের ক্ষেত্রে ছোট কাটা লাগে, ছোট কাটা সবচেয়ে বেস্ট এফসিউ কানেকশন করার ক্ষেত্রে ওয়ালমানগুলা। আর ক্যাসেট ইউনিট এটা সেটা এগুলাতে বড়টা হইলে চলে, সমস্যা নাই, তবে ছোটটা বেস্ট। ওকে, এটা হচ্ছে পাঞ্চিং করার জন্য। কিছু কিছু সময় দেখা গেছে 1 4 বা হাফ ইঞ্চি সকেট আপনার কাছে নাই, সকেট বানানো লাগে, তো এটা হলো হাফ ইঞ্চি। তো এখানে সাপোজ আমরা অনেক সময় এভাবে দিয়ে বাইরে দিলে আস্তে আস্তে এটা ঢুকে আর পাইপের মুখটা একটু বড় হয়, তারপর আরেকটা এটার ভিতরে ঢুকে দেওয়া যায়। ওকে ফাইন, এটা কিসের মূলত? এটা পাইপ, দুই সাইডে দুইটা ওয়ার্নিং করেছে, একটা নাট আর একটা ইয়া। তো এটা আমরা মূলত ইউজ করি নাইট্রোজেন সিলিন্ডারে। তো নাইট্রোজেন সিলিন্ডার হলো 5/8 নাট দিয়া ইয়ে করে কানেকশন করার পরে এখানে আমরা এটা লাগাই, এটা লাগাই ওই দিক দিয়া সিউতে হাওয়া ভরি। তো এটা হলো আপনার নাইট্রোজেনের জন্য ইউজ করা হয়। তো অনেক সময় রেগুলেটর ইউজ করা হয়। তো কিছু কিছু জায়গায় রেগুলেটর ইউজ করা খুব ঝামেলা, এটার সাথে আমরা মিটার দিকে রেগুলেটরের মতো আইডেন্টিফাই করি। আর এটা হচ্ছে নাইফ, ইনসুলেশন কাটতে খুব খুব ভালো লাগে এটা দিয়ে। ছোটো নাইফ হলে ইজি হয় ইনসুলেশন কাটা করি এটা সেটা। আরও অনেক টুলস আছে, তারপরে মূলত আমার কাছে এখন আপাতত আমি এগুলো নামাইছি এই কারণেই আপনাদেরকে দেখানো। আর এটার নাম কি? এটার নাম হচ্ছে প্রেশার গেজ। কি pressure gauge? Pressure gauge, refrigerant pressure gauge. তো এটাতে তিনটা হোস, তিনটা হোসের ভিতরে সেন্টারে যে হোসটা আছে এটাতে আমরা সিলিন্ডারে কানেকশন করি, হয়তো নাইট্রোজেনে নয়তো বা রেফ্রিজারেন্টে। আর এটা দিয়া সিউতে সাকশন বাল্ব লাগাই, এটা দিয়া সিউতে ডিসচার্জ বাল্ব লাগাই। লাগানোর পরে দুটোটার প্রেশার এখানে যায়। যদি গ্যাস লাগে তাহলে এটা গ্যাসের কানেকশন থাকে, তাহলে আমরা আস্তে করে বাল্ব খুলি এই সাইডে, গ্যাস অটোমেটিক ঢুকে যায়। তো সেম লাইক নাইট্রোজেনের ক্ষেত্র, নাইট্রোজেনের ইয়েতে আমরা এটা কানেকশন করি, এই দুইটা দুই সাইডে কানেকশন করে দিই, দেওয়ার পরে দুইটা দিয়ে গ্যাস ভরি, সেম প্রেশার আমরা দেখতে পেয়েছি। তো একটা দিয়ে বেটার ভরা, আরেকটাতে আমরা ফ্লাশিং করে দেখি আসে কিনা। অনেক সময় আমরা এটা কানেকশন করি নাইট্রোজেনে, এটা সেকশনে লাগাই দিই সিউর ভিতরে। তো লাগানোর পরে আমরা এই বাল্বটা খুলে দিই, খোলার পরে এই দিকে বাতাস আসে, তাহলে বোঝা গেল কি যে বাতাসটা রোটেট হইতাছে। তো আমরা আস্তে করে ক্লোজ করে দিই, প্রেশার দিতে করতে থাকে। সো আশা করি সবাই বুঝতে পারতেছেন। তো আপনার যদি বুঝতে সমস্যা হয় বা কিছু জিজ্ঞাসা করার ইচ্ছা হয়, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর আমি মূলত এই কাজগুলোই করি, চিলার পাইপের এফসিইউ, চিলার পাইপের এএসইউ, তারপর চিলার, কুলিং টাওয়ার, তারপর VRV, কপার পাইপের, তারপর প্লাম্বিং কপার পাইপের, তারপরে হাউসে, বাসায়, অফিসে, এগুলোতে আমি VRV কাজ করি, রেফ্রিজারেটরের কাজ। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। Thank you all. এই ভিডিওটা কেমন হয়েছে?